ইউনিটি নাই, নামাজের উপরে এইভাবে অত্যাচার হচ্ছে। আপনারা সতর্ক হন। দেশীয় শত্রু প্রবল হয়ে উঠছে। দেশীয় শত্রুর মোকাবিলা করার জন্য আপনারা সঠিকভাবে যারা মুসলমানের ঘরে মুসলমান, তারা তৈরি হয়ে নেন। ভাইয়েরা আমার, আমরা মুসলমান দীর্ঘ আমাদের যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্ম, ইসলাম গিয়েছিলেন, সেই সময় অত্যাচার ছিল। আজকে অনেক আলেমেরা, মৌলানারা ইসলাম প্রচার করার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় জলসার মাধ্যমে আমাদের দাওয়াত পৌঁছায় দিচ্ছে আমাদেরকে। তখন কোনো এই ধরনের আলেম মৌলানা ছিল না। যারা আল্লাহর, যারা ওলি, আল্লাহ দরবেশ, তাদের মাধ্যমে ইসলাম প্রচার করার জন্য বাগদাদ, ইরান, ইরাক থেকে বিভিন্ন দেশে কারণ আমাদের ঈমান অত্যন্ত দুর্বল। আমরা সুবিধাভোগী লোক, আমরা মন্ত্রী, এমপি তাবেদারি করি, তাদের গোলামি করি। ভুলে যান, রুহ জগতে ছিলেন আপনারা, আমিও ছিলাম। আল্লাহ পাক যখন রুহদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, দুনিয়াতে এসে আপনারা কি করবেন, তখন আল্লাহ পাকের কাছে আমরা সবাই ওয়াদা করেছিলাম, আমরা আল্লাহর গোলামি করব। এখানে এসে আমরা কি করছি? আমরা কেউ ফেরাউন হচ্ছি, কেউ আবু জেহেল হচ্ছি, কেউ আমরা নমরুদ হচ্ছি, কেউ ফ্যাসিস্ট হাসিনার মতো হয়ে যাচ্ছি। আমাদের ঈমান অত্যন্ত দুর্বল এবং অত্যন্ত লোভী। আমাদের মধ্যে থেকে লোভ লালসা বাদ দিয়ে এই যে আজকে যে সুন্দর মাহফিল হচ্ছে, এই মাহফিলের সারবস্তু হচ্ছে ইসলামের বাণী। ইসলাম কারো ওই জামাত ইসলামের নয়, ইসলাম বিএনপির নয়, ইসলাম আওয়ামী লীগের নয়। মুসলমানের ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে এমন এক জিনিস, আমরা যেহেতু মুসলমান, ইসলামের মাধ্যম দিয়ে আমাদেরকে পার হতে হবে। আমি অনুরোধ করব, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, তাদেরকে আপনারা স্ব স্ব পরিবারের কর্তা ব্যক্তি, আপনারা যদি পরিবারে যদি ইসলাম চালু না করেন, সমাজে ইসলাম চালু করতে পারবেন না। আপনার বাড়িতে ইসলাম চালু করতে হবে, তাহলে সমাজে পারবেন, রাষ্ট্রে পারবেন। আস্তে আস্তে আপনাদের আগাতে হবে, তাছাড়া সম্ভব নয়। এখানে যুবক ভাইয়েরা, তারা বরাবর স্লোগান দেয়, ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো। ইসলামের আলো আগে ঘরে ঘরে জ্বালতে হবে, সেটা হচ্ছে নিজের পরিবারে। পরিবারে জ্বালার পরে অন্য জায়গায় যাবেন। তাছাড়া রাস্তাঘাটে স্লোগান দিয়ে কোনো লাভ হবে না। আমি ইসলামের কথা বলছি, আমার বাড়ি ফাঁকা, তাহলে হবে না। পরিশেষে একটি কথা বলতে চাই, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। আপনারা যেটুকু জানেন, যেটুকু আমল করেন না কেন, আমি যতটুকু জানি ততটুকু আমরা আমল করি না। বুকে হাত দিয়ে বলুন তো, আমরা করি? আমরা সবই জানি, কিন্তু আমরা পালন করি না। এটা আমাদের বদ অভ্যাস। ভাইরা আমার, পরিবার থেকে শুরু করেন, আস্তে আস্তে আমরা আগাই যাই। সামাজিকভাবে শুরু করা হবে, রাষ্ট্রীয়ভাবে শুরু করা হবে, একদিন হবে না। যখন ইসলাম প্রচার করেছিলেন যারা ওলি আল্লাহ দরবেশেরা, একদিনে সফল পারে নাই। যেমন গত 5ই আগস্ট যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, 18 বছর, 17 বছর ধরে 5ই তারিখ ছাত্র জনতার মাধ্যম দিয়ে এটা সফল হয়েছিল 17 বছর পরে। সেইভাবে ইসলাম শুরু হয়েছে, ইনশাআল্লাহ ইসলামের বিজয়ী পতাকা একদিনে বাংলার জমিনে উঠবে। ভাইয়েরা আমার, আপনাদের পাশেই আছে সংখ্যালঘু সম্প্রদায়। আমরা রাজনীতি করি, আমাদের সংখ্যালঘু সম্প্রদায় বলে কিছু নেই, আমাদের সমান অধিকার। আমি যেমন বাংলাদেশের নাগরিক, ওনারাও বাংলাদেশের নাগরিক। আমরা বিদায় হজে পড়েছি। যারা সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু ভাইরা, আমাদের মুসলমানের পবিত্র আমানত, আমরা এই আমানতের খেয়ানত করতে পারি না। আমাদের পাশে যে সনাতন ধর্ম ভাইরা আছে, তাদের নিরাপত্তা আল্লাহ পাক তো দেবেই, আমরা তাদের জান মালের ইনশাআল্লাহ নিরাপত্তা দিব। পরিশেষে যে মেহমান আসবে, অত্যন্ত জিহাদি কণ্ঠ, বারবার কারা নির্যাতিত, এই ফ্যাসিস্ট সরকারের আমলে অনেকবার জেল খেটেছেন বেচারি। আপনারা তার কথা শুনবেন, এবং আপনারা পালন করার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা আমাদের এই যে আজকে সফল হবে যে বেহেশতের বাগানে আপনারা বসে আছেন। আল্লাহ পাক যেন সবাইকে কবুল করে নেয়, এই দোয়া করব। পরিশেষে আমরা যারা আছি আল্লাহ পাকের কাছে আকুল কণ্ঠে বলি, হে আল্লাহ পাক, আমাদেরকে খাঁটি মুমিন মুসলমান না করে কবর নিও না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকুন।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি, সম্মানিত উপস্থিতি। কোনো কথাই বাড়াচ্ছি না। আজকের মাহফিলের যিনি সভাপতিত্ব করছেন অত্র ইউনিয়নের অভিভাবক আলহাজ SM Mokhlesur Rahman Kamrul, chairman ৯ নম্বর তেঁতুলিয়া ইউপি, ওনাকে সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। নারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমার একান্ত শ্রদ্ধাভাজন বড় ভাই সাবেক চেয়ারম্যান AKM Nazmul Haque Naju ভাই, মঞ্চে উপস্থিত আছেন কেশরহাট পৌরসভার অত্যন্ত সম্মানীয় ব্যক্তিত্ব আমার বন্ধু বাড়ি বলবো হাফিজুর রহমান আকন্দ ভাই, আজকের এই তাফসিরুল মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত তিন থানার মুসলিম ভাতৃবৃন্দ, পর্দার আড়ালে আমার মায়েরা, সকলে মিলে সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। একটি নাতিশীতোষ্ণ পরিবেশ, শীতও নাই গরমও নাই, ঠিক কিনা? এরকম একটা সুন্দর পরিবেশে মহান রব্বুল আলামিন আমাদের কোরআনের মাহফিলে উপস্থিত হওয়ার সুযোগ করে দিলেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রিয় নবী, প্রিয় নেতা, যার আদর্শ বাস্তবায়নের মাধ্যমে ইহকালীন এবং পরকালীন মুক্তি, সে রাসূলের শানে দরুদ পাঠায় সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি কথা বাড়াবো না, প্রধান বক্তা এখানে উপস্থিত আছেন। আমাদের তেঁতুলিয়াতেই তার প্রথম শিক্ষা জীবন এখানে শুরু হয়েছিল, মাওলানা রুহুল আমিন, তাকে আমি কথা বলার সুযোগ করে দিব। তার আগে আমি দুটি কথা বলতে চাই। আমরা সকলে জানি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় যখন নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, দীর্ঘ 12 বছর মক্কায় তিনি ইসলামের দাওয়াতি কাজ করেছেন, কিন্তু এই দাওয়াতি কাজে প্রচার প্রসার তেমন হয় নাই। হয়েছিল কি? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় চরমভাবে নির্যাতিত হয়েছিলেন, তিনি কারারুদ্ধ হয়েছিলেন। ঘাস লতা পাতা খেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবীরা সকলে জীবনযাপন করতে হয়েছিল। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশে মদিনায় হিজরত করে একটি কল্যাণময় শান্তিময় রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক না? এই রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে মুসলমানেরা ঘুরে দাঁড়িয়েছিল। আজকে আমরা 90 ভাগ মুসলমানের দেশ। অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যে এই দেশে 90 ভাগ মুসলমান হওয়ার পরও একটা ইসলামী মাহফিল করতে হলে থানার পারমিশন নিতে হয়। এখন কি লাগতেছে নাকি? সরকার ঘোষণা দিয়ে দিয়েছে বাংলাদেশের আনাচে কানাচে 1,43,000 বর্গ মাইলের যে কোনো প্রান্তে ইসলামী মাহফিল হবে, থানার কোনো আর পারমিশনের দরকার নাই। তাহলে আল্লাহর এটা নিয়ামত তো নাকি? এই যে 15-16 বছর আমরা ওই মক্কি জীবনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুর্বিষহ জীবন ছিল, সেই দুর্বিষহ জীবনের মধ্যে ছিলাম। এখন আমরা কল্যাণময় মদিনা রাষ্ট্রের কিছুটা সুফল ভোগ করতেছি, কিন্তু পুরোপুরি যদি সুফল ভোগ করতে চাই তাহলে আমাদেরকে কোরআনের রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা ভাইরা? তাহলে আজকে এই মাহফিল থেকে আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হব, আল্লাহ পাক আমাদেরকে যতদিন হায়াতে জিন্দেগি রেখেছে ততদিন কোরআনের পক্ষে কাজ করব, রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আমি বিশেষ আর কিছু বলতে চাচ্ছি না, তবে যেহেতু এই নারায়নপুর স্কুল মাঠে আজকের এই মাহফিল হচ্ছে, এই নারায়নপুর সম্পর্কে দু চারটি কথা বলে যাই। হয়তো চেয়ারম্যান সম্পদ হিসাবে আপনাদের মনের ভিতরে কিছু চাওয়া পাওয়া জানা বাড়তে পারে। আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর এই পাশের যে ডোবাটা ছিল এটা আমরা 3 লক্ষ টাকা দিয়ে অর্ধেক, এবার আমার ইউনিয়ন পরিষদে পুনরায় বাজেট দিয়েছি, ইনশাল্লাহ এটা ভরাট হয়ে যাবে। আমি তাফসীর কমিটির কাছে আহ্বান রাখবো, বড় মাপের একটা বক্তা নিয়ে আসবেন, বিশাল বড় একটা তেতুলিয়া সবচাইতে বড় মাহফিল হবে। আপনারা চেষ্টা করবেন, আমিও এই বিষয়ে আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ দিব। 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ এটা ভরাট হয়ে যাবে। পাশাপাশি সবাই নারায়নপুর হাটের ভিতরে আরো দুইটা আমরা কাজ করব এবং এই মাঠের চারিদিকে আমি 4টা স্ট্রিট লাইট দিয়ে দেবো, যাতে ছেলেরা রাত্রেও খেলাধুলা করতে পারে। এবং নারায়ণপুরের এই যে আপনার দক্ষিণ পাড়া যেটা মিদ্যাপাড়া, এই মিদ্যাপাড়াতেও আমি 2 লাখ টাকার একটা বরাদ্দ দিয়েছি, এখানেও একটা রাস্তা হবে। তেগুরিয়ার যে ব্রিজটা ভাঙ্গা প্রায় অবস্থায় আছে, সেখানে 37 লক্ষ টাকার একটা বরাদ্দ আমি নিয়ে এসেছি, এই কাজটাও ইনশাল্লাহ হয়ে যাবে। আর কটকতলে আমরা যেহেতু কোনো কাজ করি নাই, এখানে আমি 3.5 লক্ষ টাকার একটা বরাদ্দ দিয়ে দিব, এই কটকতলবাসীও সুফল পাবে। পুকুরিয়া, নারায়ণপুর, কটকতল, তেঘরিয়া, ইনশাল্লাহ এই আমার এই 3 বছরের ভিতরে প্রত্যেকটা জায়গায় সরকারের বরাদ্দকৃত অর্থের আমি ছোঁয়া ইনশাল্লাহ এই তৃতীয় বছরে এসে দিয়ে দিলাম। আপনারা খুশি থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মেম্বারের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে যেন সামনের দিনগুলো পার করতে পারি। পরিশেষে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ইসলামের পথে কবুল করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই মনে হয় মনোবল ভালোই নিয়ে আছেন নাকি বলেন? তো আর কোনো কথা নয়, এবারে আমরা কোথায় যাব? প্রধান মেহমানের কাছে নাকি বলেন, যিনি শুধু রাজশাহী থেকে এসেছেন। তো সম্মানিত বেরাদারে বিল্লাহ, 2 দিন ব্যাপী 14তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের বিজ্ঞাপন ঘোষিত সমাপনী দিনের প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, সুনামধন্য তাফসীর কারক আলহাজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন জিহাদি, সহকারী জেনারেল সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন ঢাকা। আমি মানবকে প্রাঞ্জল ভাষায় কোরআন ও হাদিসের প্রাণঢালা আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। তো একটু কথা বলেন, ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক সাবাই মেডিকেল 2000 টাকায় তাফসীরের জন্য দান দিয়েছে। এটাই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুনুন প্রধান মেহমানের আলোচনা। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. খুলে পড়ুন, আউযু বিল্লাহি শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: إنا من خياركم أحسنكم أخلاقا. رواه البخاري. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ঐতিহ্যবাহী নারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মান্দা নওগাঁর এই ময়দানে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআনুল কারীম মাহফিলের সমাপনী দিবসের সম্মানীয় বিজ্ঞ সভাপতি, ৯ নম্বর তেঁতুলিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান হাজিউল হারামাইন আলহাজ এস এম মোখলেসুর রহমান সাহেব, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মান্দা উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তেঁতুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বড় ভাই জনাব AKM Nazmul Haque Naju ভাই, সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামা ইকরাম, আইম্মায়ে মাসাজিদ, হাফেজি কোরআন বন্ধুগণ, কোরআন পাগল তৌহিদি জনতা, পর্দার অন্তরালের আমার মা এবং বোনেরা, আমার পূর্বে যিনি চমৎকার আলোচনা করছিলেন উস্তাজুল আসাতিজা আলহাজ হযরত মাওলানা FM Ismail Alam Al Hasani, হযরত মাওলানা আব্দুল হক যুক্তিবাদী বিজ্ঞ পরিচালক সহ কাছে দূরে যিনি যেখান থেকে শুনছেন এবং শুনবেন সকলকে আবারও সশ্রদ্ধ সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে মস্তক অবনত কণ্ঠে শুকর গুজার করছি যে আল্লাহ পাক অত্যন্ত মেহেরবানি করে অনেকগুলি মানুষের মধ্যে বাছাই করে দুনিয়ার জান্নাতের বাগানে বসে প্রকৃত জান্নাতে যাওয়ার পাথেয় সংগ্রহ করার জন্য আমাদের কবুল করেছেন। সেই দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া কণ্ঠ দিয়ে কৃপণতা পরিহার করে আওয়াজ তুলে শুকরিয়া আদায় করছি। জবান খুলে পড়ে নি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ তাসলিম বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। কেমন আছেন আপনারা? জবানটা একটু আরো প্রসারিত করে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দাঁড়ানো ভাইয়েরা বসার জায়গা আছে, একটু মেহরবানি করে যদি সবাই সামনের দিকে এসে ফাঁকা জায়গাগুলি পূরণ করে বসে যেতেন। আর মাইক অপারেটর ভাই আরেকটু যদি সাউন্ডটা ভালো করা যায়। আমরা 11টা 10 বাজে, আজকে 14 তারিখ, 14 তারিখের ভিতরে যে সময় সেই সময়ের ভিতরে কথা বলার চেষ্টা করব, আপনাদের বিরক্তির কারণ হবে না ইনশাআল্লাহ। আমার সঙ্গে একটু কথা বলতে হবে, যখন যা দরকার পারা যাবে তো ইনশাআল্লাহ। যা কথা হবে সব কোরআন দিয়ে হবে। কি দিয়ে হবে? সবাই মিলে বলুন। লেখা আছে তাফসীর মাহফিল, তাফসীর করার যোগ্যতা আমার মোটে নেই, তবে কিছুটা চেষ্টা চালাবো যদি আপনারা সহযোগিতা করেন। পারা যাবে ইনশাআল্লাহ?
জায়গাগুলি পূরণ করে একটু সামনের দিকে আগে আসেন। আপনারা কথা শুনলে আমি প্যাকেজ প্রোগ্রাম 45 মিনিটের করবো ইনশাআল্লাহ। একটু ফাঁকা জায়গাগুলি পূরণ করে বসা যাবে ভাইজান? আসেন সামনের দিকে, বসে বসে সামনের দিকে একটু আগে আসেন। জি, আমার দিকে তাকান আর কথা বলবেন, একসঙ্গে বলেন তো, প্রশংসা সবটুকুন কার? আর একটু আওয়াজ হবে কার? সব আল্লাহর এখন বললেন, কিন্তু গত 5 তারিখের আগে আমরা দেখেছি মাইক ধরলেই বাপের প্রশংসা করতে করতে টাইম শেষ। আপনাদের নিচ থেকে আওয়াজ যেমন হবে, এখান থেকে ওয়াজ তেমন হবে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমরা প্রশংসা করব কার? আরো জোরে বলতে হবে কার? কেন আল্লাহর প্রশংসা করব? তিবিয়ানান লিকুল্লি শাইইন, সব কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আমরা কোরআন থেকেই শুনি কেন আল্লাহর প্রশংসা করতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। চলুন আমরা সারা কোরআনের সারগর্ভ কোরআন সূরাতুল ফাতিহার প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ নিজে পড়েন আমার সঙ্গে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা সবটুকুন কার? আরেকটু আওয়াজ তুললে বলেন কার? সমস্ত প্রশংসা বিশ্বজাহানের মহাপরিচালক আল্লাহর জন্য। কেন তার জন্য? আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। কোরআনের কথা কত সুন্দর, হৃদয়টা তৈরি হয়ে যাবে বান্দার আল্লাহর জন্য। আল্লাহ বলছেন, ও বান্দারা, প্রশংসা শুধু আমার করো। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি সৃষ্টি করেছেন আসমানে জমিনে, বাইনাহুমা, এই দুইটার মধ্যে যা আছে সবকিছু, ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর, আলো আধার, ভালো মন্দ, ন্যায় অন্যায়, জুলুম মজলুম, এই সবগুলি যিনি বানিয়েছেন, সৃষ্টি করেছেন, আওয়াজ তুলে বলতে হবে তিনি কে? যারা এখনো আল্লাহর শব্দের আওয়াজ তোলেন না, আল্লাহ বলছেন বান্দা রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তিনি হলেন দয়ালু। আলিফ লাম নিয়ে এসে নির্দিষ্ট করে দিলেন আর রহমান। এত দয়ালু, দুইটা শুধু নমুনা শোনেন। খলাকাল ইনসান, আমাদেরকে কোনো দাদা বাবু বানাই নাই, বানিয়েছেন আল্লাহ। বানানোর পরে কালা করেন না, করেন নাই।